গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় আজকে বাজার গিয়েছিলাম, মাছ বাজার। দেখুন আজকে আমরা বাজার থেকে কি মাছ নিয়ে এসেছি। দেখো, দেখুন একদম তরতাজা রাইখয়রা বাটা, একদম কাঠি কাঠি। এই দেখুন কত কত মানে তাজা মাছটা, দেখুন একবার রাইখয়রা বাটা। এই মাছের দারুণ টেস্ট। আপনাদের ওখানে কে কি বলেন আপনারা আমাকে জানাবেন। আমরা তো রাইখয়রা বাটাই বলি। একটা বড়ও আছে, বেশিরভাগই এক সাইজের, এটার বেশি টেস্ট। আর এই যে এখানে আছে ইলিশ, ছোট সাইজের ইলিশ, খুব ছোটও না খুব বড়ও না, কিন্তু এগুলো গঙ্গার ইলিশ। দেখুন একদম চাঁদির মতো চকচক করছে। এই দেখুন একদম চাঁদির মতো চকচক করছে, একদম শক্ত। এগুলো আমাদের এখানকার গঙ্গার ইলিশ, ভীষণ টেস্ট, একদম চকচকে ইলিশ, একদম শক্ত একদম। দেখুন এগুলো আমাদের গঙ্গার ইলিশ। কেমন হয়েছে আপনারা জানাবেন ইলিশ মাছগুলো। এই দেখুন আজকে এই মাছই নিয়ে এসেছি বাজার থেকে। আজকে এই মাছই নিয়ে এসেছি বন্ধুরা আমি বাজার থেকে। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।